আমি খবর পেলাম একুশে জানুয়ারি আমি খবর পেলাম একুশে জানুয়ারি নাকি ডাক পড়েছে আপনাদের জানিয়ে রাখি আপনারা যারা একুশে জানুয়ারি কলকাতায় শহীদ মিরারে যেতে চান তাদের বলবো নিশ্চিন্তে আপনারা চলুন তার আগে আমাদের যারা নেতৃত্বরা আছে আমাদের নেতৃত্বদের সাথে কথা বলুন অ্যাপ্লিকেশন লিখে সব ভিডিওতে জমা দিন ঘরে যে আমাদের ডেট চেঞ্জ করা হোক অ্যাপশন অপশন ডেট চেঞ্জ করা হোক হবে তো কি ভাই কারা কারা যেতে রাজি একুশে জানুয়ারি মায়েদেরকেও কিন্তু এবার যেতে হবে শুধু বাপেরা নয় মায়েদেরকেও যেতে হবে তাহলে আপনারা কি করবেন আমাদের যারা নেতৃত্বরা আছে আইএসএফ এর তাদের সাথে কথা বলুন তাদের সাথে কথা বলে অ্যাপ্লিকেশন লিখুন কাল কাল থেকে জমা দিয়ে দিন যে আমাদের ডেট চেঞ্জ করা হোক যাকে ডেকেছে সে ওই চিঠির এগেনস্টে একটা চিঠি করবে বায়ান কি হবে সব আমাদের নেতৃত্বরা জানে যারা আছে লিখে দেবে আপনাদের জমা করে বিডিও অফিসে নিয়ে চলে আসবেন অন্য সময় আপনাদের ডেট দেবে তবে একটা কথা বলে যাবেন এ যাওয়ার পরে হবে হয় ফিরে চলে হেয়ারিং আসবেন না আপনাকে হেয়ারিং এর জন্য যে কাগজটা দিয়েছে ওখানে কিন্তু একটা মেরে সই করিয়ে নিয়ে আসবেন কারণ আপনি হেয়ারিং অ্যাটেন্ড করলেন কি করলেন না ওই স্টাম্পের ওপরে উপরে নির্ভর করছে হয়তো আপনি হেয়ারিং অ্যাটেন্ড করলেন সব কাগজপত্র দেখালেন আমাদের অজুদ্দিন ডাকবে অজুদ্দিন যাবে কাগজ দেখিয়ে চলে আসবে পরে কি বলবে যদি কাগজে না স্টাম লাগানো থাকে বলবে ও আসেনি তাহলে ও ফ্রড ভোটার ফেক ভোটার তাহলে ওর নামটা কেটে দেওয়া হোক এই ভুলটা আপনারা করবেন না হেয়ারিং যদিও এখন সুপ্রিম কোর্ট এখন স্টে দেয়নি আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি এটাই বিষয়টা নতুন করে ইনক্লুড করব বা নতুন মামলা করব তার মধ্যে হয়তো অনেকের হেয়ারিং এ ডাক পড়তে পারে অনুরোধ এটাই যে আপনারা যারা যাবেন যখন হেয়ারিং এ যাবেন কাগজপত্র যেমন বুঝাবেন সাথে সাথে আপনিও সিলটা বুঝে নেবেন না হলে আপনাদেরকে আবার এরা বিচারিতা করতে পারে নামের বানান ভুল ওকার তার জন্য ডাক পড়েছে তাই আপনাদের বলবো এটা শুধুমাত্র আপনাকে আমাকে হয়রানি করা ছাড়া আর কিছুই নয় কারণ এটুকু বলে যায় আপনাদের বড় ভাইজানের নাম কি গো ঠিক জোরে হলো না আওয়াজ ঠিক পাচ্ছি না আব্বাস ভাই যার অনেক আগেই আমাকে বলে দিয়েছে জানি না উনি যেগুলো বলে আমরা দেখি অনেকটাই বাস্তবে মিলে অনেক আগে আমাকে বলেছে যে তুই প্রস্তুতি রাখ সুপ্রিম কোর্টে গিয়ে তোকে মামলা করতে হবে উকিলের সাথে কথা বলে রাখ আমার এক হিন্দু আমার এক মুসলমান আমার নমশূদ্র আমার দলিত আমার আদিবাসী আমার মতুয়া যে কেউ হতে পারে যদি একজন বৈধ ভোটারের নাম কাটা যায় সেই ভোটার ভোটারধিকারে বাঁচিয়ে নিয়ে আসার জন্য তুই দিল্লি গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করবি তাই সুতরাং কে হিন্দু কে মুসলমান কে দলিত কে আদিবাসী কে পিছিয়ে বর্গের মানুষ কে নবশূদ্র কে মতুয়া আমাদের খামচিহ্ন দেখার দরকার নাই আপনারা নিশ্চিন্তে থাকবেন সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারায় আপনার ভোটাধিকারের অধিকার দেওয়া হয়েছে ওখানে স্পষ্ট ভাষাই বলা হয়েছে যে আপনি আঠারো বছরের উর্ধ্বে ভারতীয় নাগরিক আপনার ভোটদানের স্বাধীনতা আছে যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার কোন রাজনৈতিক চক্রে চক্রান্তে পড়ে যদি কারো ভোটাধিকার কেড়ে নিতে চায় তার মানে আর্টিকেল তিনশো কে সে ভায়োলেট করছে তাই আর্টিকেল তিনশো ছাব্বিশ এর অধিকার কে ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনার পাশে কেউ থাকুক আর নাই থাকুক আপনার পাশে আইএসএফ থাকবে খাম চিহ্ন থাকবে শামসুর আলী মল্লিক সাহেবরা থাকবেন বিশ্বজিৎ মাইতিরা থাকবেন তাপস ব্যানার্জিরা থাকবে আমরা আপনার পাশে থাকবো আপনার হয়ে আমরা সর্বোচ্চ লড়াই করব ভয় পাওয়ার এটা ভয় পাওয়াতে চাইছে আমরা ভয় পেলে অসুবিধে হবে আমরা ভয় পাবো না লড়াই করবো এইটুকু একটা কথা বলে দিই আমি শুনছিলাম এখানে প্রোগ্রামটা অন্য জায়গায় হওয়ার কথা ছিল সেখানে হয়নি অন্য জায়গায় হয়েছে আমি ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধু ভাইদেরকে তারা যথেষ্ট সহযোগিতা করেছে ধন্যবাদ জানাবো দর্শকের আসনে বসে থাকা দাঁড়িয়ে থাকা অগণিত বাপ ভাই বাপ ভাইদের সাথে সাথে আজকে পাল্লা দিয়ে মা বোনেরাও আজকে এসে বুঝিয়ে দিয়েছে আইএসএফ কে শুধু মা ভাইয়েরা মা ভাইরাও আইএসএফ কে যথেষ্ট ভালোবাসে আর মায়েরা এখানে এসে বুঝিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি বার্তা দিয়ে দিয়েছে শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে মায়েদের তুমি মাথা কিনতে পেরো পারবে না স্কুলে শিক্ষক চাই হসপিটালে ডক্টর চাই তাহলেই মায়েদের ভোটটা হয়তো কিছুটা তুমি পেতে পারো তবে মায়েদের বলবো আমি হাজার বারোশো টাকার বিরুদ্ধে নয় যেটা দিচ্ছে সেটা ছাড়বেন না কিন্তু যদি মায়েরা রাজ্য পরিচালনার দায়িত্ব আগামী দিনে আমাদের হাতে তুলে দেন হাজার বারোশোর পরিবর্তে মায়েদের গেলে মাস গেলে পাঁচ হাজারের ব্যবস্থা সেভ করে দেবে তার পরিবর্তে কিছু কাজ ভুলে নেবে বুঝে নেবে শুধু তাই নয় মায়েদের বলে যাই হাজার মানুষের পরিবর্তে যেমন পাঁচ হাজারের ব্যবস্থা বলছি সাথে সাথে হসপিটালে গেলে বিনা বিনা এতে পয়সা খরচে ট্রিটমেন্ট পাবে আপনার ছেলেরা যে স্কুলে পড়ে সেই স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক থাকবে আপনার স্বামীরা যে কাজ করে তাদের কাজের মূল্যায়ন হবে তাদের কাজের মজুরি ঠিক হবে এবং আপনার স্বাধীনতা থাকবে আপনার নিরাপত্তা দেওয়া হবে এক কথাই বাংলা একটা সুস্থ সমাজ ব্যবস্থা পাবে যদি আপনাদের ভোট আমাদের পক্ষে আসে আমাদেরকে সরকার পরিচালনার দায়িত্ব যদি আপনারা দেন যদি কেন বললাম আপনারা ডিসাইড করবেন তো এসআইআর হচ্ছে এসআইআর আর হচ্ছে ও আপনি যাকে জিতিয়েছেন তার জন্যই তো হচ্ছে সে যদি নব্বই হাজার অফিসার না দিত এখন হতো এসে এ বলেন আপনারা হতো কি এত শর্ট পিরিয়ডে হয় ওটা এত শর্ট পিরিয়ডে তাই এটা নিয়ে শুনছিলাম এখনো বাস্তব জানি না তাও বলে রাখি নাকি মাধ্যমিকের সার্টিফিকেট দিলেও হবে না মনে এটা কি ভাই এই অ্যাডমিট দিলে হবে না সার্টিফিকেট দিতে হবে মানে ভারতবর্ষের ভোটাধিকার হতে গেলে মাধ্যমিক পাস হতে হবে এইরকম আইন হচ্ছে নাকি নতুন আগে কিন্তু পরিকাঠামো তৈরি করতে হবে ভাই এই যে আমি এখানে ভাষণটা দিচ্ছি যদি এই স্টেজ পরিকাঠামো না থাকতো ভাষণ কি দিতে পারতাম তো আপনি যদি বলেন যে অ্যাডমিট কার্ড হবে না সার্টিফিকেট লাগবে অর্থাৎ পাস করেছে মাধ্যমিক লাগবে তার ব্যবস্থা আপনি আছেন সারা ভারতবর্ষে এই শুধু মোদিজির আমলে বলছি সারা ভারতবর্ষে প্রায় এক লক্ষ স্কুল বন্ধ হয়ে গেছে ক্ষতি হয়েছে দলিত আদিবাসী মুসলমানদের তাহলে এত যদি স্কুল বন্ধ ছেলেরা পড়বে কোথায় এই নাটক চলছে এই নাটককে আপনাকে আমাকে দায়িত্ব নিয়ে বন্ধ করতে হবে তাহলে দু হাজার একুশের আমরা বিজেপি তৃণমূলের বাইনারিতে পড়ে গিয়েছিলাম বিজেপি নাকি এসআইআর করে এনআরসি করে তাড়িয়ে দেবে ভোটটা লুট হয়েছে আবার এসে দাঁড়াচ্ছে দু হাজার ছাব্বিশ এসআইআর করে ভোটাধিকার কেড়ে নেবে তুমি আমাকে ভোট দাও আমি তোমার ভোটাধিকার ফিরিয়ে দেব এর নাম করে নাটক চলবে তাই এদের ফাঁদে পা দেবেন না আমি আপনাদের বলতে চাই কারো আশীর্বাদে কারো অভিশাপে না আপনার ভোটাধিকার চলে যাবে না ভোটাধিকার থেকে যাবে আমি দায়িত্বহীন ভাষাই বলছি মোদীজি হোক আর মমতা ব্যানার্জি হোক কোনো ইগাল ভোটারকে তারা লিগাল করতে পারবে না ঠিক একই ভাবে মোদিজি হোক আর মমতা ব্যানার্জি হোক কোন লিগাল ভোটারকে ইললিগাল করে আটকে রাখতে পারবে না সংবিধানকে সামনে রেখে তাকে দিনের লিগাল পুরুপামরাই করে ছাড়বো তাহলে ভয় পেয়ে যাবেন না শুভেন্দু অধিকারী বলেছে ভোটাধিকার কেড়ে নেবে আর মমতা ব্যানার্জি বলছে ভোটাধিকার দিয়ে দেবো কারো ক্ষমতা নেই কারো ভোটাধিকার করার ক্ষমতা নেই কারো দেওয়ার ক্ষমতা নেই দেবে কে সংবিধান কারবে কে সংবিধান ভারতীয় হতে হবে আঠেরো বছরের উদ্ধ হতে হবে আপনার আবার ভোটাধিকার পাবো আর ইলিগাল যে আছে তার সাথে কোনো প্রশ্ন নেই আমার যে ভারতীয় নয় তারা আমি ভোটাধিকার নিশ্চিত করবো কেন ভাই আমি দায়িত্বশীল নাগরিক কিন্তু আপনাদের ভয় দেখানো হচ্ছে ভয় পাবেন না হয়তো সামনের দিনে আগামী দিনে আরও হয়তো লড়াই হতে পারে আসতে পারে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই হবে তবে বিভিন্ন জায়গায় দেখছি প্রতিবাদ হচ্ছে প্রতিবাদ হওয়াটা স্বাভাবিক আরো বেশি বেশি করে প্রতিবাদ হবে কি বললাম আরো বেশি বেশি করে প্রতিবাদ হবে আগামী দিনে এই দেগঙ্গা এ আরও যিনি আছেন ই আরও বা ই আরও যিনি আছেন সেই অফিস ঘেরাও হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এটাও আমার বলে যাচ্ছে তবে শান্তিপূর্ণ কারো কথাই বার খেয়ে কিছু ক্ষতি করে ফেলবেন না আমি বললাম আপনি গেলেন বিডিও অফিসের গেটটা ভেঙে দিলেন ওই বিডি অফিসের গেটটা আপনার আমার ট্যাক্সের টাকাই তৈরি হয়েছে ও আপনার আমার সম্পত্তি রাষ্ট্রের সম্পত্তি মানে নাগরিকের সম্পত্তি ওই গেটটা আবার সারাতে হবে তো ওই গেটটা সারাতে গেলে যে টাকাটা খরচ হবে সেই আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে সারাবে ওটা আমার আপনার সম্পত্তি আমি আপনি ভাঙবো কেন তাহলে হিংসায় আমরা চড়াবো না আমরা কি করব ঘিরে বসে রাখবো জবাব দিতে হবে কোন লজিকে তুমি আমার চার ভাই বোন তুমি আমাকে ছ ভাই বোনের ডেটা পাঠিয়েছ বুঝতে পারছ না জবাব দিতে যত দিতে পারবে বসে থাকবো ঘিরে বসে থাকবো কোনো হই হুল্লোর কিছু না হইও নয় ঝগড়া ঝামেলা নয় বসে থাকবো আজকে আমি একটা পোস্ট দেখলাম এবার এই ছয় ভাই বোনের নিয়ে না যারা বিকৃতি মস্তিষ্কে চলছে ওরা কি বলছে মুসলমানদের সমস্যা হচ্ছে ঘোড়ার ডিম সব পাখি মাছ খাই আর মাছ রাঙার দোষ হয় ওই যে মুসলমানদের সমস্যা হচ্ছে আমি একটা নাম বলছি রাজা রায় পিতার নাম কালীপদ রায় পঁচিশ বছরের ছেলে তার কাছে হেয়ারিং এর নোটিশ এসেছে কেন এসেছে তার ভাই বোন মিলিয়ে তারা আটজন লোকটি ছেলেটি কে রাজ্যসভার এমপি ছিল শান্তনু সেন তৃণমূলের নেতা তার গাড়ির ড্রাইভার আমি এতটাও বলে দিচ্ছি কি বললাম তার গাড়ির ড্রাইভার নোটিশ এসেছে এবার বলুন শুধু কি মুসলমানের কাছে আসছে এবার কার একটা সন্তান নেবে কে দুটো সন্তান নেবে সেটাকে ডিসাইড আমি করে দেবো না আমার দেশে কোনো পলিসি আছে এরকম আমার দেশে পলিসিও নেই আর আমার ডিসাইড করার পাওয়ারও নাই আমি ওই বিতর্কে জড়াবো না যদি পলিসি থাকতো দুটো সন্তান কেন তিনটে হয়েছে সেটা প্রশ্ন হতো যখন পলিসি নাই তাহলে ওরা আট ভাই বোন তাদেরকে ইচ্ছা করে প্রের বলে ওটাকে হয়রানি করার জন্য এ কাজ করা হচ্ছে তাই আমি আপনাদের বলবো ঐক্যবদ্ধ থাকতে হবে কে হিন্দু কে মুসলমান সেই পরিচয় নিয়ে বিতর্কে জড়াবেন না আমাদের সামাজিক পরিচয় আমরা মানুষ আমার পাশের বাড়ির একজন কেউ এই এসআইআর হেয়ারিংয়ে বিপদে পড়েছে আর আমি এত বড় নিকৃষ্ট হয়ে যাব না যে হিন্দু কি মুসলমান দেখব আমি আমার কাজ কি হবে আমার পাশের বাড়ির ওই লোকটার পাশে থেকে তাকে সাহস জুগিয়ে তার হয়ে দুটো কথা বলা এটা হবে তো নাকি রে ভাই না রাজা রায় কালীপদ রায়ের ছেলে ওটা ও বুঝে নেবে ও বলে আমি মুখ ঘুরিয়ে নেব এটাও হবে না আর রজিউদ্দিন আক্তারি ও ওটা বুঝে নেবে আমি মুখ ঘুরিয়ে নেব এটাও উচিত হবে না তাই আমার কাছে রজিউদ্দিন আক্তারিও যতটা গুরুত্ব পাবে একজন এসআইআর এর নোটিশ ইস্যু করেছে কেন সেই নিয়ে আর রাজা রায় কেউ কেন নোটিশ ইস্যু করলো এই দুটো গুরুত্বই কিন্তু আমার কাছে এক থাকবে এর বাইরে কিছু হবে না হ্যাঁ অজিউদ্দিন আক্তারি আমার পার্টির অঞ্চল লেভেলের বিভিন্ন লেভেলের একটা নেতৃত্ব ঠিক কথা কিন্তু অন্যায় এর সাথেও হয়েছে অজিউদ্দিন আক্তারির সাথে হয়েছে রাজা রায়ের সাথে হয়েছে সুতরাং দুই অন্যায়কে আমরা এক মানদণ্ড হিসাবেই দেখব আলাদা আমরা দেখব না একুশে জানুয়ারি কলকাতা যেতে হবে যাদের নোটিশ অলরেডি এসে গিয়েছে তারা আমাদের নেতৃত্বের সাথে যোগাযোগ করবেন ওরা কি করবে অ্যাপ্লিকেশন লিখে জমা কোথায় করাতে বলবে সেখানে করবে এক নম্বর কথা আমি একটু বলে যাই এইখানে প্রোগ্রাম হতো না দ্বিতীয় জায়গায় হতো এখানে হয়েছে এতটুকু বলে যাচ্ছি আমি যে এখানে প্রোগ্রামের জায়গা চেঞ্জ করালো তার বাপ দাদু কবর যেখানে শুয়ে আছে খোঁজ নিয়ে দেখুন তার আত্মীয় যেখানে শুয়ে আছে কবরটা যে সুরক্ষিত আছে এই নওশাদ সিদ্দিকির জন্য মমতা ব্যানার্জির জন্য নয় তাকে এইটুকু শুধু জানিয়ে রেখাতে চায় আগামী দিনে এসআইআর নিয়ে প্রেশারিতে পড়লে বিপদে পড়লে তার দল তার পাশে থাকবে না আমার এই অজয় দিন রায় তাকে বিপদ থেকে উদ্ধার করবে এটাও আমি বলে রেখে দিতে চাই কারণ তার বাপের কবর তার আত্মীয়র কবর সুরক্ষা করার জন্য মমতা ব্যানার্জি এগিয়ে আসেনি অভিষেক ব্যানার্জি এগিয়ে আসেনি কাকলি ঘোষ দস্তিদার এগিয়ে আসেনি এগিয়ে এসেছে নৌশ্বার সিদ্দিকের মতো গুটি কয়েক মানুষ আমাদের করা মামলার জন্য এখন পরিবারের কবরস্থানটা সুরক্ষিত আছে আর ও আজকে দাদা দিদি বলেছে বলে হৈ হৈ করছে তো গরম কদিন থাকবে দেখে নেন শাহজাহান শেখ ওই কি সন্দেশ কালি নিজেকে বেতাজ বাদশা বলতো সে এখন জেলের ভাত খাচ্ছে আর এই তো পাড়ার আনার নেতা সময় আছে শুধরে যান আমি বলছি সময় আছে শুধরে যান শুধরে যান মানে বলছি না এসেবে চলে আসুন না এসেবে দরকার নেই আপনি আপনার দলটা করুন কারণ আজকে যে নিচে আছে কালের ক্রমেশে কালকে আগামী আগামীতে ওপরে উঠবে আজকে যিনি উপরে আছেন কালের ক্রমেশে আগামীতে নিচে নামবেন নিচে নাম থাকার পরে মানুষ আপনাকে কিভাবে গ্রহণ করে ওপরে থেকে যে আচরণ করবেন তার উপরই তো হবে ভাই ওপরে থেকে যে আচরণটা তুমি করেছো নিচে নামলে সেটা মূল্যায়ন হবে আর নিচে নামতে হবেই কালের ক্রমে ভাই সেই দিনটার কথা ভেবে করুন আমি অনুরোধ করব আপনাদের রাজনৈতিক হিংসায় জড়াবেন না যার যে বল ভালো লাগবে সে দল করবেন দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে দল করবেন কারণ মমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জী দিলীপ ঘোষ কুনাল ঘোষ শুভেন্দু অধিকারী সুজন চক্রবর্তী এরা খোঁজ নিয়ে দেখবেন এসি রুমে বসে চাকায় আর আপনারা ঝগড়া জড়িয়ে পড়ছেন দ্বিতীয় কথা প্রশাসন বন্ধুদেরকে সহযোগিতা করবেন প্রশাসন বন্ধু আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ তারা সদস্য তারা আমাদের সমাজে গুরুত্বপূর্ণ সদস্য আমরা প্রশাসনকে অনেক অনেক কথা বলি কিন্তু একটু ভেবে দেখেছেন আট ঘন্টার বেশি এরা কতক্ষণ ডিউটি করছে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করছে কেন করবে আট ঘন্টার বেশি কেন ডিউটি করবে এটা আমাদের বাড়ির তারা একজন গুরুত্বপূর্ণ সদস্য তাই এদের চলে এদের হোক কথা বলতে হবে আইনকেও হাতে তুলে নেবেন না এই প্রশাসন ভাইদেরকে আপনার সহযোগিতা করবেন এবং আওয়াজ তুলবেন এই পুলিশ সহ সরকারি কর্মচারীদেরকে মমতা ব্যানার্জি দু হাজার ছয় সাত আটের দিকে বলেছিল কেন্দ্রীয় সমহারে দিয়ে দিতে হবে নালে সরকার থেকে চলে যাও এখনো কেন এই পুলিশ সহ সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সমহারে দিয়ে পাচ্ছে না কেন্দ্রীয় সমহারে দিয়ে দিতে হবে পুলিশে প্রায় আড়াই লক্ষ শূন্য পদ আছে ওই আড়াই লক্ষ শূন্য পদ পূরণ করতে হবে মমতা ব্যানার্জি প্রত্যেক দিন ওনার হিসাবে থানা উদ্বোধন করা যাচ্ছে ভাঙড়ে চার দুটো তিনটে থানা ছিল এখন আটটা থানা করে দিয়েছে আমি তো বলেছি পাড়াই পাড়াই থানা করে দাও নওশাদ সিদ্দিকের কোনো অসুবিধা নাই অসুবিধা কি ভাই আমি সমাজ বিরোধী নাকি আমি মারামারি করি নাকি সমাজ ওই নটোরিয়াস ক্রিমিনাল ওর অসুবিধা হতে পারে আমার কেন অসুবিধা হবে তবে আমি একটা কথা বলেছি ওই একটা অফিসারকে দিয়ে দুটো থানা কন চালালে হবে না লেডি কনস্টেবলের অভাব লেডি এর অভাব নতুন নতুন পদ যে তৈরি হয়েছে সেইগুলো পূরণ করো আড়াই লক্ষ শূন্য পদ আছে আড়াই লক্ষ পুলিশে যদি এসে যায় তাহলে কি হবে আমার আজকের যে পুলিশটা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করছে তার ডিউটি আট ঘন্টায় চলে আসবে কষ্ট কম হবে আর আড়াই লক্ষ পরিবার কি হবে চাকরি পাবে আড়াই লক্ষ পরিবার চাকরি পেলে আরও আড়াই লক্ষ পরিবার তার থেকে উপকৃত হবে তাহলে পাঁচ লক্ষ পরিবার পিছু চার ল চারজন করে ধরলে পাঁচ লক্ষ পরিবার মানে কুড়ি লক্ষ মানুষ শুধু পুলিশের নিয়োগের মাধ্যমে উপকৃত হবে মমতা ব্যানার্জি যদি না পারে সেই জায়গা থেকে অব্যাহতি নিক নিক আমাদেরকে দায়িত্ব দিক আমরা এগুলো দেখিয়ে দেবো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেগঙ্গার মায়েদের বলব দেব হাজার বারোশো টাকা হাতে ধরিয়ে দিচ্ছে আর আপনার স্বামীর আপনার ছেলের যখন ট্রিটমেন্ট করতে হচ্ছে কত করে দিতে হচ্ছে পাঁচ হাজার দশ হাজার খরচ হয়ে যাচ্ছে আপনারা যদি আমাদের যেতান হেভি ট্রিটমেন্টের জন্য কলকাতায় যেতে লাগবে না কলকাতার পিজি হসপিটাল আপনাদের দ্বারে আপনার জেলায় আমরা হাজির করে দেবো ধন্যবাদ সকলকে